রহনপুরের রেল সেতুর নকশা অনেকটাই হার্ডিন ব্রিজের মতো, তবে এটি অত্যন্ত পুরাতন স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। আর আমি গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন একটি রেল সেতুতে। আর এটি কিন্তু বাংলাদেশের অন্যতম প্রাচীন রেল সেতু হিসেবে বিবেচিত হয়, যা 1817 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দেখতে পাচ্ছেন তার ছবিতে। আর রহনপুর রেলওয়ে স্টেশনের পশ্চিমে মহানন্দা পূর্ণভবা নদীর সংযোগ স্থলের উপরই এই সেতুটি অবস্থিত। তো এখন যেহেতু বাড়ন্ত পানি, মানে পানি বেড়ে গেছে, তখন আমি গিয়েছিলাম ভিডিও শ্যুট করার জন্য। তো আমি যখন হাঁটছিলাম প্রথম প্রথম একটু ভয় লাগছিল যে আমি যেহেতু প্রফেশনাল না এখানে হাঁটার উপর, আর যারা এখানে হাঁটছেন প্রফেশনাল নিয়মিত যারা, তারা কিন্তু খুব দ্রুত সহকারে পার হয়ে যাচ্ছিলেন। আমার একটু একটু ভয় লাগছিল এবং নিচের দিকে যখনই তাকাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে পড়ে যাব কিংবা পা কেমন যেন করছিল। তো নদীর দুই পারেই গাছপালা আছে, বাড়িঘর রয়েছে। এখানে ওই দিককার মানুষ এই পারে আসেন, আর রহনপুর থেকে আলীনগরে যায় মানুষ, আলীনগর থেকে রহনপুরের দিকে আসে। মূলত এই রাস্তাটিতেই, অর্থাৎ এই রেল লাইনটিতে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ, তারপরেও মানুষ চলাচল করে। আর নদীর দুই ধারে দেখতে পাচ্ছেন প্রচুর গাছপালা। মূলত এইখানে গাছপালা রয়েছে, আম গাছ, তারপরে বাঁশ গাছ রয়েছে, আমড়ার গাছ রয়েছে এবং আরও অন্যান্য প্রাকৃতিক গাছগুলো রয়েছে। আর মাছ মারার এখানে একটা ট্যাক জাল দেখতে পাচ্ছেন। আপনাকে পুরো ব্রিজটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমারও ভীষণ ভালো লাগছিল যে বাড়ন্ত যখন পানি হয়েছে তখন আমি নদীর উপর গিয়েছিলাম। আর রহনপুর রেল সেতু কিন্তু গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভায় অবস্থিত। রহনপুর রেল সেতু গোমস্তাপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থাপনা। তবে মজার বিষয় কি জানেন, গোমস্তাপুর উপজেলার সদর হতে প্রায় 8 কিলোমিটার পশ্চিমে রহনপুর পৌরসভার মহানন্দা পূর্ণভবা নদীর সংযোগ স্থলের উপর এই রেল ব্রিজটি অবস্থিত, যেটা আমি বলছিলাম। আমিও কিন্তু একটু একটু হাঁটছিলাম এবং ভয়ও লাগছিল, যেমনটা আমি বলছিলাম। কিন্তু আমার পেছনে যারা হাঁটছে দেখেন, আমার সামনে যারা হাঁটছে তাদেরকে দেখেন, তারা কিন্তু খুবই ইজিভাবে অনায়াসেই হেঁটে চলে যাচ্ছে। আমার একটু সময় লাগছিল, যেহেতু আমি নতুন এখানে। আমার বাড়ি থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে এই রহনপুরের রেল ব্রিজটি। তারপরেও আমার যাওয়া হয়েছে এখানে খুবই কম, কারণ তেমনটা সময় করে হয়ে ওঠে না যাওয়া। তো আমি সেখানে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে, ইস্তিয়াক আহমেদের সাথে। সে এখন বর্তমানে গণিতের টিচার, বিএসসি টিচার, একটা হাই স্কুল অর্থাৎ উচ্চ বিদ্যালয়ে রয়েছে। তো যেমনটি বলছিলাম, এখানে সাইকেল নিয়ে কিছু মানুষ যাচ্ছে। আর আপনাকে পুরো ব্রিজটা আমি একটু দেখাতে চাই। যেমনটি ফার্স্ট টাইমে বলছিলাম যে রহনপুর রেল সেতুটি অর্থাৎ রেল ব্রিজটি কিন্তু অনেকটাই হার্ডিন ব্রিজের নকশার সাথে মিল রয়েছে। হার্ডিন ব্রিজ তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর অনেক পুরাতন স্থাপনা এটি, যেটি আমি শুরুতেই বললাম। দেখুন, ছোট্ট একটা বাচ্চা, তারপরও কিন্তু খুবই অনায়াসেই তারা হেঁটে চলে যাচ্ছে।
আর নদীর নিচে আমি একটু শ্যুট করছিলাম, তারা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছিল। আর আরও একটা কথা বলতে চাই, ভারতের সিঙ্গাবাদ স্টেশন এবং বাংলাদেশের রহনপুর স্টেশনের মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে এই ব্রিজটি কিন্তু কাজ করে থাকে। আর রহনপুর শুল্ক বন্দর বা বাংলাদেশের রহনপুর স্টেশন দিয়ে পাথর, চাল, গম, পোলট্রি ফিড আমদানি করা হয়। তবে অন্যদিকে এই রুট দিয়ে নেপালে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি করা যায়। তো আজকে রহনপুরের রেল ব্রিজ নিয়ে ভিডিওটি আপনার কেমন লাগলো সেটি আমাকে জানিয়ে দিবেন। রহনপুর এবং আলীনগরের আশেপাশে যে বন্ধুরা রয়েছেন তারাও কিন্তু আমাকে বলবেন যে আজকে ভিডিওটি কেমন লেগেছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।